পটুয়াখালী তিন আসনে বিএনপির মনোনয়ন ঘিরে উত্তেজনা চরমে উঠেছে। বিএনপি ও গণ অধিকার পরিষদের মধ্যে মনোনয়ন প্রত্যাশী কে হবেন এ নিয়ে বিরোধ থেকে শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় দুই দলের কর্মীরা। বৃহস্পতিবার রাত নয়টার দিকে উপজেলার চর কাজল ইউনিয়নের চরশিবা এলাকার দক্ষিণ কপালবেড়া খলিফাবাড়ির সামনে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নারীসহ উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। আহতদের উদ্ধার করে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। জানা যায়, গত তিন নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও পটুয়াখালী তিন আসনের প্রার্থী স্থগিত রাখেন। শোনা যাচ্ছে, নির্বাচনী কৌশল হিসেবে এই আসনটি গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে ছেড়ে দিতে পারে বিএনপি। এই গুঞ্জন ছড়িয়ে পড়তেই স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা যায়। দলীয় প্রতীকে হাসান মামুনের মনোনয়ন দাবিতে তারা পৌর শহর ও বিভিন্ন ইউনিয়নে বিক্ষোভ মিছিল করে। এমন প্রেক্ষাপটে সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বাকযুদ্ধ। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার রাতে চরশিবায় উভয় পক্ষের কর্মীরা মুখোমুখি হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষে একে অপরকে দোষারোপ করছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন, গণমাধ্যমের সাংবাদিকরা ছিলেন, রাজনৈতিক কর্মীরা ছিলেন। প্রকৃত ঘটনা কি আমরা জানার চেষ্টা করতেছি। তবে সাতই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবসের যে র্যালি, সেই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমাদের নেতাকর্মীরা সংগঠিত হচ্ছিল। সেই প্রোগ্রামে ডিস্টার্ব করার জন্য এ ধরনের তৎপরতা থাকতে পারে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনারা সঠিক তদন্ত করুন এবং তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে দোষী ব্যক্তিদেরকে শাস্তির ব্যবস্থা করুন।